এভরিওয়ান, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো শুক্রবার, তো সকালবেলা থেকে প্রচণ্ড বিজি ছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিছু। সকালবেলা 6টা নাগাদ মা চলে গেছে রান্নার কাজে, মানে একজনের বাড়িতে গেছে আর কি রান্না করতে, তো ওটাই হলো কথা। আর সকালবেলা আমি আজকে দিদাবাড়ি যাব, ওই জন্য ঝটাপট করে রান্নাবান্না করে ফেললাম। আজকে উঠেছি কটায়? 6:30টায় উঠেছি, উঠে রান্নাবান্না করে ফেলেছি। আর কালকে তারাপীঠ থেকে এসছে, ওর মানে ওর বন্ধু গেছিলো তারাপীঠে, তো ওই জন্য বোন খেতে চেয়েছিলো তারাপীঠের গজা, ওই জন্য এই দেখো 500 গজা নিয়ে এসছে। এটা সামথিং কত নিল, 130 টাকা নিয়েছে। 500 গজা নিয়ে এসছে। গজাগুলো খেতে ভালোই লাগে। তো বোনের খুব খাওয়ার শখ হয়েছিল অনেক আগের থেকেই, তো দাদাকে বলে রেখেছিলো, মানে তোমার দাদা ভাইকে, তো ওই জন্য এই মানে ওকে দিয়ে আনালো তোমার দাদা ভাই ওর বন্ধুকে দিয়ে, যেহেতু গেছিলো তাই। আর এদিকে রান্না বান্না হয়েই গেছে, ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে আমি চলে যাবো স্নানে। সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে নিয়েই আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত কমপ্লিট, আমি ভাতটা এখন উপর দিয়ে নেবো। আর আমার ওদিকে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। ভাতটা উপর দিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি, তারপরে তোমাদের রান্না বান্নাগুলো দেখাচ্ছি। আগে উপরটা দিয়ে নিই। ভাত হয়ে গেছে, উপর দেওয়া হয়ে গেছে। আর এদিকে রান্না করেছি হলো দেখো টমেটো চচ্চড়ি। এটা আমি আর তোমার দাদা ভাই বলো বাবা মানে মা খুব ভালোবাসি, বাবা একটু কমই ভালোবাসে টমেটোটা। টমেটো চচ্চড়ি হয়েছে। এদিকে হলো ছিম আলু ভেজেছি কুচিয়ে, আর হলো এদিকে হলো পেঁয়াজের ডাল করেছি। তো আজকের হচ্ছে এই মেনু। আর তো ভাত তো হয়ে গেল, আমার রান্না কমপ্লিট। এখন চলে যাবো সোজা স্নানে, কারণ অনেক লেট হয়ে গেছে। স্নান করে এসেই আমি বেরিয়ে পড়বো। তো মার বাড়ি গেছিলাম সেদিনকার, যে চুড়িদারটা পরে ওই চুড়িদারটাই পরে যাবো এই যে। আর এদিকে সব গুছিয়ে রেখেছি এ দেখো, আর এইগুলো তো নিয়ে যাব। তো আমার এদিকে সব গোছানো হয়ে গেছে। আর তোমাদের গজাটা দেখালাম, কারণ কালকে যেহেতু দেখানো হয়নি, কালকে আমার শরীরটা অতটা ভালো ছিল না, ওই জন্য কালকে আর দেখানো হয়নি, ওই জন্য আজকে দেখিয়ে দিলাম। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমি ঝটাপট করে স্নান করে এসে রেডি হই, তোমার দাদা ভাই আবার চলে আসবো, অনেক বেলা হয়ে গেছে। রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে। ভেবেছিলাম খাবো না, কিন্তু অনেক লেট হয়ে গেছে, স্নান দানও হয়ে গেছে, সব সেরে নিয়েছি একবারে। আর ব্যাগও গুছিয়ে নিয়েছি, একটা নাইটি নিলাম, কারণ গিয়ে তো নাইটি পরতে হবে। আর তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে, ও তো তাকাবেই না, তোমাদের দিকে একটু তাকাতেও মনে মানে কি বলবো, কি না কি হয়ে যাবে তাকালে, বলো।
ইটা কোথায়?
কি খুঁজছো?
তালা চাবি।
তালা চাবি কোথায় রেখেছে দেখো তো ওই কোনায়, আমি তো জানি না কোথায় একটা দেখেছি জানো তো আমি তালা চাবিটা।
কিন্তু মনে করতে পারছি না। গিয়ে ভ্যান ভ্যান ইয়ে করা, তালা মারা, তাহলে গেল কই?
তাহলে ঘর লেপছো না?
হ্যাঁ পেয়েছো? ওই তো আমি বললাম কোথাও একটা দেখেছি কিন্তু মনে নেই। আমি বারবার আসন বের করি তো তাই তখনই দেখেছি। তো বন্ধুরা অনেক লেট হয়ে গেছে।
জুতো নাও।
ও হ্যাঁ তাই তো, জুতো ছাড়াই বেরিয়ে পড়ছি।
এই পাশে জুতো।
মা জুতো পরেছে?
না,
মা কোন জুতো পরে গেল তাহলে?
মা বুঝে পড়ে গেছে।
নতুন জুতো ছিল তো মার, পরে বের করিনি কি জানি। তো বন্ধুরা লেট করবো না, অনেক লেট হয়ে গেছে এমনি। যাই করি না কেন তাই করি না, লেট হবেই। দিদা বাড়িতে বলো মার বাড়িতে বলো, যেতে গেলে লেট হবেই। রান্নাঘরে এটা নামিয়ে ফেলো, বাবা আসবে, বাবা এসে তুলে তুলে রান্না করবে। রান্না করবে বলছি, মাথা খারাপ হয়ে গেছে, খেয়ে নেবে। তুমি হাসছো? হ্যাঁ বলছো না আমি ভুলভাল বকছি।
বকতে পারবে তুমি।
চলো চলো চলো। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়ি, দিদা বাড়ি গিয়ে তারপরে একবারে কথা হচ্ছে।
কালো রঙের চুনি একদম ভালো লাগে না। কালো রঙের চুনিগুলি একদম ভালো লাগে না, দেখতেই ভালো লাগে না।
রাখতে হবে তো তক্তা ফক্তা।
না আচ্ছা, তক্তা তক্তা না পারলে এটা দিয়ে তুলে।
না না, ওইটা তো মাথা খারাপ, ও তোলার আগে তো তুই সে দৌড়াবি।
এই যে আসছি। হ্যাঁ, তোলার আগে এটা দিয়ে লাগলে সেটা বলো।
একজনে বলছে দেখ এটা দিয়ে তোকে মারবো, হ্যাঁ ওইটা দিয়ে মারবি। ও তো সাইডে লাঠি রেখেছে তা দেখে নাই, ওইটা ধরছে আর লাঠিতে ডুম করে। আমি একজনকে মেরেছিলাম।
শোনা চলে গেলাম, টাটা টাটা, চল যাই চল যাই, টাটা করে। এ তো পুরো একদম গায়ের উপর ঝাঁপিয়ে পড়বে ঢুক। কি হয়েছে কি হয়েছে? তুমি রুটি খাবা? খাও তো রুটি খাও, আসো আমার কাছে আসো, একটু আদর করে দিই, আদো আদো। কতদিন পর দেখছি আমার সোনাকে। হ্যাঁ রুটি খাবো তো, তুমি সবাইকে রুটি খাইয়ে দেবা? খাই দাও খাই দাও, ওদেরকেও খাই দাও। দেখো সোনা পুরো পাগল হয়ে গেছে, ওর শক্ত রুটি, চাপাটি রুটি বসে বসে এখন খাচ্ছে। খাও তুমি রুটি খাও। দিদা বাড়ি চলে এসেছি। ভাবলাম যে একটুখানি সুস্মিতা যদি বাড়িতে থাকতো, মানে আমার বান্ধবী, তাহলে ওর সাথে একটু ঠাকুর দেখে আসতাম। তো বাড়িতে নেই বলে দুপুর হয়ে যাবে আস্তে আস্তে, তাই এখন কিছু করারও নেই। এখন তাহলে ড্রেসটা চেঞ্জ করে ফেলি, নাইটি পরে ফেলি। দুপুরবেলা গেলে নাইটি পরে চলে যাবো, পাড়ার ঠাকুর আবার কি। না ভেবেছিলাম ও থাকবে, গিয়ে দেখে আসবো এটাই। প্রত্যেকবার দুবার দুটো করে ঠাকুর হয়।
এবারে একটা আমি তো খুঁজতে খুঁজতে এসেছি জানো, ভাবলাম কি অন্য দোকানের সামনে থাকে না, দোকানটার সামনে তো ঠাকুর পাতে, আমি ওখানে দেখলাম নেই। আমি তাই ভাবি যে এবার কি একটা করলো।
একটাই করেছে, ওর বিয়ে বাড়ির জন্য করিনি।
তো বন্ধুরা চেঞ্জ করে নিই। আর দিদা ওদিকে রান্না করছে, দিদা মামি রান্না করছে, দিদা মাছ কাটছে। চলো ওখান থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের, তারপরে আমি চেঞ্জ করে নিই। তো এদিকে মামির মাছের ঝোল রান্না হয়ে গেছে। মাছ খাওয়া তো আমি কবেই ছেড়ে দিয়েছি, আজকে কি হবে জানি না। আর দিদা ওদিকে খয়রা মাছ আর কি কাটাকুটি করছে। মামা কি এখনই মাছ নিয়ে এসে দিয়েই বেরিয়ে গেছে এখনই?
না না, মামা এনেছে এটা, দিদা নিল ওটা।
ও তুমি নিয়েছো ওটা?
ওটা সুমিত বাবার কাছ থেকে নিয়েছে।
তো খয়রা মাছ আছে, এদিকে মাছ রান্না হলো আর কি রান্না করবা
মামা এটা এনে দিয়ে গেছে। এখনো পালং শাক করবো, পুঁই বিচুটি ভাজা করবো, আর ইচ্ছা আছে একটুখানি চাটনি করবো টমেটো দিয়ে।
তারপরে? ও ও পুঁই বিচুটি কি মামা পেরে দিয়ে গেছে? পুঁই বিচুটি মামা পেরে দিয়ে গেছে না দিদা বলছিল।
দিদা বসিয়ে দিয়েছে গরম জল, মামা স্নান করবে তার জন্য। আর কারেন্টে হচ্ছে, এই কারেন্টের এটা নতুন দেখলাম আমি, কোনোদিনও দেখিনি। তোমরা হয়তো ভাবো যে ভাবতে পারো আর কি, এই যুগে আমি রয়েছি এগুলো চিনি না। তো সত্যিই চিনি না, চিনতাম না, কারণ দিদা বাড়িতে নতুন নিয়ে এসছে, ওই জন্য আমি দেখতে পারলাম। আর হলো ওদিকে হলো উনুনেও হচ্ছে গরম জল, ওটা হলো স্নান করবে দিদা। আর এদিকে ভাত হয়ে গেছে, মামি ভাত উপর দিচ্ছে। চলো এবার রান্নাগুলো দেখিয়ে দিতে। কালকে ডাল আর তরকারি, আর হলো ওদিকে হলো কাঁচকলা ভাজা, তো এটা কালকের তরকারি রয়েছে সব। আর আজকে নতুন করে রান্না করেছে দেখো পালং শাক। তো কতদিন শাক খায় না, যাই হোক আমি তো খেতেই পাই না শাক। আর হয়েছে হলো পোনা মাছ ঝোল, পুঁই বিচুটি আলু দিয়ে ভাজা, লাল লাল হয় তো ভালোও লাগে। আর এদিকে হয়েছে টমেটোর চাটনি সর্ষে দিয়ে, দারুণ ছিল খেতে। আর এদিকে হয়েছে লেসুর মাংস। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। অনেকদিন পর এসে দিদাবাড়ির রান্নাবান্না দেখালাম, তারপরে বসে পড়লাম খেতে। তো পুঁই বিচুটি ভাজা আর ভাত নিয়ে এই দিয়েই মেখে খেয়েছি, আর লেবু দিয়ে খেয়েছি আর কি মেখে চটকে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে হলো দেখো সোনাকে ভাত দিয়ে দিল মামি। সোনার তো খুবই খিদে পেয়ে গেছে, কারণ ও তো সকালে কিছু খায় না, একবারে খায় দুপুরবেলা। সকালে কিছু খায় না তা ঠিক না, পেডিগ্রি দিয়ে রাখে, ওই দেখো বাড়িতে পেডিগ্রি রয়েছে কিন্তু খেতে চায় না। তারপরে বেরিয়ে পড়লাম আমি আমার বান্ধবী বিকেলবেলা ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখার জন্য দিদাবাড়ি স্পেশালি আসা, নয়তো আমার সরস্বতী ঠাকুর দেখাই হতো না। তো মা চাইলে কি না হয় বলো। তো দেখতে চলে এসেছি।
হ্যাঁ না, তুমি ভিডিও করে নাও একবারে এখান থেকে।
করে নে,
ধরবো ধরবো।
দেখলাম চা বসে। ভাত খাবি তো? ভাত খাবি?
না না না, আমি খেয়ে এসছি।
চা বসাই দি।
ওই ফোনের মধ্যে পড়েছে।
খাবি না?
আসার সময় তোমার দাদাভাই কালাকাত নিয়ে এসেছিলো, কারণ সকালবেলা নিয়ে আসতো মিষ্টি, কিন্তু বিল পাইনি তো, তো বিকেলবেলা বিল পেলো, তো তার জন্য আসার সময় নিয়ে এসছে মিষ্টি। মিষ্টি বলতে কালাকাত। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কালাকাতটাই খেলাম আর কি। চা আর খেলাম না, তোমার দাদাভাই বললো চা খাবে না, আর আমারও ইচ্ছা করছে না, ওই জন্য দিদাকে বললাম যে থাক আজকে এখন আর চা করতে হবে না। তো রেডি হয়ে গেছে, এখন চলে যাবো সোজা বাড়ি। কি আর করবো এখন, সোনাকে ছেড়ে সবাইকে ছেড়ে এখন চলে যেতে হবে। খানিকক্ষণের জন্য এসে এনজয় করলাম একটু, এটাই অনেক বলো। তো এখন বাড়ি চলে যাবো। সোনা তো ছাড়তেই চাইছে না, ও শুকেই যাচ্ছে আমাকে, কারণ যা বুঝতে পারছে ও তো একটা বলো, ওরও তো প্রাণ আছে, ও তো সব বোঝে বলো আমাদের মতনই, যে চলে যাচ্ছি, যে রেডি হয়ে গেছে চলে যাবো, বুঝতেই পারছে। তো চলো আর লেট করবো না, এখন বেরিয়ে পড়বো, কারণ সন্ধে হয়ে যাবে না হলে।
তাহলে আর কি, নিজের খেয়াল রেখো। গেলাম।
হ্যাঁ।
ঠাকুর দেখবা? তাহলে চলো দেখিয়ে নিয়ে আসি।
না চলো বসো।
কেন?
সব কিছুর মধ্যে কেন কি দরকার? এই বলছি।
এদা চলে গেলাম, টাটা। যাস আমাদের বাড়ি। চলে এসেছি, জামা প্যান্টও চেঞ্জ করে নিয়েছি, এখন কাজ রয়েছে, কাজের শেষ নাই। এই যে দাদা জামা কাপড়গুলো তুলে রেখেছে, এগুলো এখন সব ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর আমার জামা কাপড় আমি গুছিয়ে রাখা হয়ে গেছে। আর তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে, সন্ধে দিচ্ছে, ঘরটা ঝাড় দিয়ে দিল, সন্ধে দিল, এদিকে আমি চেঞ্জ করে নিলাম, ওদিকেও ঘরটা ঝাড় দিয়ে সন্ধে দিতে বসে পড়েছে। আমি শুধু জামা কাপড়টাই গোছানোর কাজ রয়েছে, আর একটু খাটটা ঝাড়বো, খাটটা নোংরা হয়ে রয়েছে তো, খাটটা ঝেড়ে তারপরে মশারি টানাবো, মশারির ভেতরে শুয়ে থাকবো তারপরে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আজকে রাতের হেভি ডিনার মেনু আছে, ডিনার মেনু বলবো না, ওটা সন্ধ্যের, কারণ সন্ধেবেলায় খেয়ে নেবো, রাতে আর কিছু খাবো কিনা ঠিক নাই।
অনেক দিন ধরে খেতে খুব ইচ্ছা করছে, তোমাদের ভাইকে কবের থেকে বলে গেছি, কবের থেকে ঠিক বলিনি, কটা দিন আগের থেকে বলেছি যে আমার খেতে ইচ্ছে হয়েছে, তাই আজকে বিল পেলো, তো আজকেই এনে দেবে আমাকে। মা বাটি করে জল নিলে, ইয়েতে ঘটিতে জল ছিল না,
ছিল।
এটাই আর কি। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে সব গুছিয়ে নিই, তারপর খাট মাট ঝেড়ে নিই, এটাই। বাবা তো আসতে দেরি আছে, বাবাকে এখন ফোন করবো, একটু ফোন করে বলে দেবো যে বাড়ি চলে এসেছি, এটাই। চলো পরে দেখা হচ্ছে। এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, এদিকে ব্যাগের থেকে অলমোস্ট বের করা হয়ে গেছে। তো দিদা কি কি দিয়েছে সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো দিদা দিয়েছে এই যে লেবু, এটা হলো বৌদি দিয়েছে, এই দেখো বৌদি দিয়েছে আর কি, দিদার বাড়িতে, দিদাও আমাকে দিয়ে দিল। আমি দুপুরবেলা খেয়েছি এই লেবু, দারুণ খেতে, দারুণ গন্ধ, আমার কাছে খুব ভালো লেগেছে। আর দিয়েছে হলো আমাদের গাছের পুঁই বিচুটি,
বিছানায় পড়বে।
এটা ছাড়ানোই রয়েছে, পুরো পাকা। আর হলো দিয়েছে মটরশুঁটি, দাঁড়াও তোমাদের দেখাই মটরশুঁটি। দিদা একবারে, হ্যাঁ দিদা একবারে ছাড়িয়ে রেখেছে সব,
ছাড়ানো। তাহলে কাজ করো,
ছাড়িয়ে নিয়ে এই যে মটরশুঁটি দিয়েছে,
কটা সেদ্ধ করে ভেজে ফেলো।
অনেকগুলো মটরশুঁটি দিয়েছে, পুঁই বিচুটি, লেবু, আর কিছু না। আমার চার্জারটা রয়েছে, আর এই যে মানি ব্যাগটা, মানি ব্যাগের মধ্যে জানো কি সবাই মানি ব্যাগে পয়সা রাখে, আর আমি মানি ব্যাগে রাখি দেখো ক্লিপ, লিপস্টিক, টিপের পাতা, গার্ডার, এইসব রাখি। লোকে টাকা পয়সা রাখে আর আমি এইসব রাখি।
পরে চলে গেল রাত্রেবেলা তোমার দাদাভাই খাবার আনতে, কারণ যেই খাবারগুলো আর কি আমি খেতে ইচ্ছে হয়েছে। আর বাবার জন্য নিয়ে আসা হয়েছে চাউমিন, কারণ বাবা যে জিনিসটা আমি খেতে চাইছি সেই জিনিসটা বাবা অতটা ভালোবাসে না, তো এই কারণের জন্য আলাদা করে চাউমিন নিয়ে আসা হচ্ছে। সবাই মিলিয়ে মিশিয়ে খাবো, বাবা খেতে চাইবে না জানি, কিন্তু তাও বাবাকে দেবো দুটো, সবাই এই দুটো জিনিসই সবাই মিলিয়ে চিলিয়ে খাবো আর কি। আর মা এখনও আসেনি, মার আসতে অনেক রাত হবে। তো এই দেখো চাউমিন, চাউমিন আর বিরিয়ানির আর কি বাটি দেখো একই। আর নিয়ে আসা হয়েছে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা সামথিং কত টাকা যেন নিয়েছে এখন ঠিক মনে করতে পারছি না, কিন্তু চিকেন বিরিয়ানিটা দারুণ টেস্টি ছিল। 2 পিস চিকেন ছিল, একটা আলু ছিল, একটা ডিম ছিল। আর বিরিয়ানিতে ওদেরকে একটা চিকেন দেয়, খুবই কম জায়গা আছে দুটো চিকেন দেয়। তো যাই হোক, এখানে খাবারগুলো বেড়ে নিই, নিয়ে সবাই খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো এখানে সবাই মিলে মিশে বিরিয়ানি আর চাউমিন খেলাম। তো আজকে টিভিটা না খারাপ হয়ে গেছে, টিভি চলছে না, তো এই কারণের জন্য আবার কালকে টিভির লোককে ডাকতে হবে, কারণ টিভি ছাড়া বাবা ঘরে থাকতে ভালোই লাগে না। কারণ কী করবে বলো ঘরে বসে বসে, তার মধ্যে মা নেই, ওই কারণের জন্য বাবা আবার কীর্তনে চলে যাবে, তো রেডি হয়ে বসেছিল দেখলেই তো। তো খাবারটা দিলাম, বিরিয়ানি দিলাম, তারপরে চাউমিন দিলাম, সবই একটু একটু করে খেলো। বিরিয়ানি বলছে ভালো লাগেনি, বাবার কাছে বিরিয়ানি এমনিও ভালো লাগে না, তো চাউমিনটাই মন ভরে খেয়েছে আর কি। আর এদিকে আমি সব খাইনি, এখানে চিকেনটা পরে তোমার দাদাভাইকেও একটু দিয়েছি, তো ও বলছে তুমি খাও, তো ওকেও দিয়েছি বিরিয়ানি, ও খেয়েছে চাউমিন, সবই মানে মিলে মিশে তিনজনে মিলে খেলাম, মজা করে, গল্পও হলো খাওয়াও হলো। তা অনেক দিন পর খাচ্ছি তো মানে এত ভাল লাগছে। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আমি মানে হাত দিয়ে তুলে বাবার থালায় আমি তুলতে পারছিলাম না, এত গরম ছিল। তো চিকেন লেগ পিস দিয়েছে, এত বড় একটা সাইজের চিকেন লেগ পিস দিয়েছে, মন ভরে গেছে আমার। তোমার দাদাভাই বলছে মন ভরেছে তো চিকেন লেগ পিসটা দেখে, আমি বললাম হ্যাঁ। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন চলে আসবো নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।